আসসালামু আলাইকুম। আপনারার লাগি আবারও আমরা ফিশ কেভো অফার লইয়া আইছি, আপনারারে দেখাইমু। তার আগে কইয়ার 6 সেপ্টেম্বর তনে 10 সেপ্টেম্বর আপনারা আমার লগে আইন, দেখইন আমি কিতা কিতা অফার আপনারারে দেখাইতাম পারি। চলেন আমার সাথে। তারা বড় বড় মিরকা লাগাইছইন। এক সেকেন্ড, আমি তুলি চাই। লুক, 399 কেজি। প্যাকেটের মাঝে তিনটা ইলিশা, কিন্তু অনেক বড় বড়, 1199। এখন দেখো আপনারারে বড় বড় গোয়ালর অফার দেখাইয়ার, এনি সাইজ বিগ গোয়াল কিন্তু 499। বড় বড় গোয়াল খাইলে কিন্তু মজা। আমি লাস্ট টাইম নিছি, এবারও আমি নিমু। বাট আপনারারে দেখাইয়ার, আপনারা তাড়াতাড়ি আইও। লুক, ওকে, আপনারারে সবচেয়ে big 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 offer হইল পাবদা। পাবদা আপনারা একবার দেখউক্কা, ক্লোজ করি দেখউক্কা যে পাঁচটা পাবদা তারা 10 পাউন্ড লাগাইছইন। তাহলে পাবদা আমরা 4 পাউন্ড, 3 পাউন্ড করি একটা আনি। এখানে তারা লাগাইছইন ফাইভ পাবদা 10 পাউন্ড। এখানে হইল 399, টু প্যাক ফ্যামিলি পরোটা, একটার মাঝে 20 আছে। চিন্তা করি দেখউক্কা কত বড় বড়। চার লগে কিন্তু অনেক জমবে। ওকে দেন, এখন দেখউক্কা আপনারারে আমি কিং প্রন দেখাইয়ার, 2 কিলো 1099। কত ভালা অফার দেখরানি। 6 সেপ্টেম্বর তনে 10 সেপ্টেম্বর পর্যন্ত তাড়াতাড়ি আইবা। অফার অ্যাডভার্টাইজ দেখার বাদ তনে আপনারা তাড়াতাড়ি আইবা, বুঝছেন? আপনারার লাগি ভেজিটেবল, ফ্রোজেন ভেজিটেবলের ভালা প্রাইস একটা, পাঁচটা 5 পাউন্ড। নর্মালি পাঁচটা 5 পাউন্ড তো মিলেও না কুনুখানো। আর এখানে ফিশ কেভো তারা অফার দিরা, খুব ভালা অফার কিন্তু, আপনারা মিস করইন না জানো, আইয়েন জানো। আপনারার সকলর দাওয়াত রইল 6 সেপ্টেম্বর 10 সেপ্টেম্বর পর্যন্ত অবশ্যই দেখা হইব ফিশ কেভো। আমিও আইমু। আর আপনারারে সকলরে অনুরোধ রইল, সকলে আইবা, ফিশ কেভো শপিং করবা, করিয়া দেখবা আপনারা কতটুকু মানে সেভিং করতা পারইন। নর্মালি আমি এখানে সবসময়, আমি না, আমার ফ্যামিলি সকলেও করইন, ফ্রেন্ড সকলেও করইন। তো আপনারা আইবা, দেখা হইব 6 সেপ্টেম্বর তো 10 সেপ্টেম্বর, ভালা ভালা অফার আছে, ইনশাআল্লাহ দেখা হইব আপনারার লগে। আউক্কা একবার।